সবাই সবাই এগিয়ে চলে, এখানে কেউ দাঁড়াবেন না।
ক্যামেরা করার কি আছে?
স্যার আমি এমনি এক ভিডিও করি।
কি ভিডিও?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার, ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি। ভাই পরিস্থিতি আজকে একদম হাতের বাইরে। ভাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার মিউজিকের সামনে এই ভিড়টা, মানে কি পরিমাণে ভিড় বলে বোঝাতে পারবো না। প্রচুর মানুষ পেছন থেকে দেখতে পাচ্ছেন। ও এখানে পাওয়ারের মাঝে
পাওয়ার চলে গেছে, পাওয়ারের পাওয়ার নেই। পাওয়ার আজকে সবার থেকে উপরে যাবে, পাওয়ারের কাছে কেউ পারবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। পাওয়ার হচ্ছে পাওয়ার হচ্ছে ফাঁকা মাঠে গোল দিতে জানে, পাওয়ার ফাঁকা মাঠে গোল দেবে।
পাওয়ারই জিতবে, পাওয়ারই বলে দিচ্ছে আমি।
শিরায় শিরায় রক্ত, আমরা সব পাওয়ার মিউজিকের ভক্ত, পাওয়ার ছাড়া কোনো কথা হবে না।
আজকে আজকে বর্মনই জিতবে, পাওয়ার ফাঁকা মাঠে গোল দিচ্ছে।
Barman music the best of the West Bengal.
কাকা ভুল বলছো, কাকা ভুল বলছো।
Medinipur.
পাওয়ার চলবে না, পাওয়ার চলবে না।
পাওয়ার অনলি শিব একই নাম।
ঝড়ের সামনে খড়কুটোর মতন উড়ে যাবে পাওয়ার মিউজিকের কাছে আসলে।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার বর্মন সবার ফ্যান আছে। তো চলুন আজকে কি হয় সেটাই দেখা যাবে। তো সবাই এখন দীর্ঘ প্রতীক্ষার মধ্যে আছে যে কখন বাজবে। তো চলুন একটু অপেক্ষা করুন। না না না,
সাথে কম্পিটিশন করতে যাচ্ছে জানে, ক্ষমতার সাথে, পাওয়ারের সাথে, জলের সামনে খড়কুটোর মতন উড়ে যাবে।
ও ভাই, তো মিঠুনদার ডায়লগ হয়ে গেল পুরো। ভাই সবে মাত্র লাইটটা দিয়েছে, মানে এক দেড় ঘন্টা অপেক্ষা করার পর দেখতেই পাচ্ছেন মানুষের মধ্যে কেমন ক্রেজ, ঠিক আছে, দারুণ ক্রেজ।
अरे कहना क्या चाहते हो?
Welcome all box আপনাদের সামনে পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক প্রেজেন্ট করেছে সাউন্ড ওনার পীযূষ দা ও তার সমস্ত স্টাফ প্রভু জগন্নাথ দেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করতে চলেছে এক ভাইব্রেশন ভজন গান। Power music present Purushottampur Singh.
R X Remix. Powerful Singh.
R X Remix. Power
Power music present Purushottampur Sheikh.
R X Remix. Power
Posse.
R X Remix Remix.
मेरा नमस्कार। आप लोगों के बीच शुरू करने जा रहा हूं एक सुंदर सा गीत के साथ sound testing. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the vocals. Now feel.
না হাইওয়ের ওপরে আছি। আর সত্যি কথা বলতে পুলিশকে জোর মানে খুব বল প্রয়োগ করে এখান থেকে সবাইকে দূরে সরাতে হচ্ছে, কেননা সত্যিকারই পাবলিক কোনোভাবেই কিছু মানছে না। এত মানুষ হয়ে গেছে সেটা কোনোভাবেই সামলানো সম্ভব নয়, সেটা কমিটি এক্ষুনি অ্যানাউন্স করেও জানালো। দেখতে পাচ্ছেন এখনও কত মানুষ, এবং আমিও এখান থেকে বেরোচ্ছি, কেননা এটা খুব দেখতে পাচ্ছেন হাইওয়ে পুরো জ্যাম হয়ে গেছে। তো চলুন এখান থেকে আমাকে বেরোতে হবে। তো যদি আজকের ভিডিওটা কোনো কম্পিটিশানও কী হলো আমি নিজেও জানি না, তো আপনাদের এটাই বলবো যে যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক রাত্রি হয়েছে, বাড়ি ফিরতে হবে। তো চলুন আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।